হয় রে, এই বাজার আমার পড়ায় 15 দিন পার হয়ে গেল নি।
এই বাজার লাও, এই দেখো 12 জনের সংসারের বাজার।
আবার শুরু হয়ে গেল এই ঝামেলাটা আমার। দুইটা ব্যাগ ভর্তি বাজার, বাজার করবার গেলে ব্যাগ ভরে বাজার, এই মাছ রানলে মাথা খাওয়ালে ঝামেলা, এই পিঙ্কির সাথে আমার ঝগড়া, এগুলো আমি করবার চাসনু না, ওই জন্য ভিন্ন হয়ে গেছিল, আবার শুরু হয়ে গেল এই ঝামেলাটা। এই যে মরিচ, পাতাকপি আর পেঁয়াজ রসুন, তাই না?
সব বেশি বেশি করে লিছি।
লাগবে যে বেশি বেশি এখন তো লাগবে না, না 12টা মানুষের খাওয়া ধরো। টমেটো আবার কত লিছো?
এখন যাই নিতে হবে মেলা মেলা লেওয়া লাগবে, অল্প তো এখন আর হবে না তো। এই যে এই ব্যাগ বার করো, এই ব্যাগে দেখো আছে আরো।
এ ব্যাগে কি আছে? ও আমার তো মনে নাই। এই যে ফুল কাবার 2 আটি, আরো কি কি আছে এর ভিতরে? বেগুন আলু কতক্ষণে বের করবো আমি সব?
সংসারে মেলা মানুষ থাকলে আলাদা একটা আনন্দ আছে, বুঝছো? খাওয়া দাওয়া যাই হোক
আপনি তো কাজ কাম করা লাগে না, যেটা করে তাই বুঝে। হয় রে, এই বাজার আমার পড়ায় 15 দিন পার হয়ে গেল নি, আর এখন এই বাজার 2 দিন যাবে না কো।
যাবে, দুদিন পরে আবার বাজার করে আনতে হবে, সমস্যা কি?
তো আমি আবার কি করছি?
তুমি এগুলা কি করছাও?
ওগুলা হচ্ছে মাছ দিয়ে রান্না লাগবে, বেগুন ফুলকপি, ওই হচ্ছে যে মাছ, বেগুন ফুলকপি আলু।
এটা কি? তুলাও সব বাঁচি টাচি তুলে নাও। পিঙ্কি ডাক দাও, তুমি রান্না করো, এগুলা জোগাড়। এ পিঙ্কি, এগুলা সব জোগাইলে তো এই টমেটো সালাদ করো দুপুরে। সেই এই দেখো বড় একটা বেগুন লাইছি, এটা ভর্তা করার জন্য।
আমার ভালোই লাগিচ্ছে না। আমি
ওই যে, ওই যে, ওইটা, ওইটা, ওইটা।
এটা পিঙ্কি ডাক দাও।
ডাক দিচ্ছে, আসতেছে, তুমি তুলতে থাকো। ওই বাইচি বাইচি সব সুন্দরভাবে তুলো।
আমি তুলতে লাগলে তো হয়ে যাবে, তো পিঙ্কি এসে পরে কি করবেন আবার?
আরে তুলো তুলো।
তুলো তুলো।
পিয়া তো খাওয়া দাওয়া করে আসবে নি, তাই না আজকে?
হ্যাঁ, পিয়া খাওয়া দাওয়া করে আসবে, আবার আমার লাগে লিয়াও আসবে কয়ে গেল।
ভালোই তো, পিয়া খাবে, আবার তোমার জন্য নিয়ে আসবে।
সে বিসি বিসি সিম রে।
সিমের বিচি আছে নাকি দেখো তো।
হ্যাঁ, সে পুক্ত হয়ে গেছে যে। ওরে সেই বিসি বিসি। এই সিমের হচ্ছে যে এই বিসি ভাই রাখাতে সেই লাগে জানো, এই রুটি বানানো থাইলে
কয়দিন খাইছাও?
মেলা দিন খাসি।
আমার কাছে ভাজি দিও তো।
এগুলা তো হয় না কো। এই সিমের মানে গাছ যখন একবার সিম শেষ হয়ে যায় না, তখন সিমের গাছ যখন একবারে শুকায় যায় পাতা টাতা, তখন ওই সিমের বিচিগুলা হয়, মানে পুয়া হয়ে যায় একবারে শুকায় যায়, তখন ভাজা লাগে।
এই দেখো সিম দেয়া ফুলকা দেয়া ভাজবে, ঠিক আছে?
আচ্ছা, এই কতক্ষণ আমি তুলবো?
এই দেখো লেবু লিয়েছি, লেবু আনতে বলেছিলে।
বড় বড় তো লেবু, লেবু রস আছে তাই না? দুই হাত লাগানো লাগবে, এক হাতে আর হচ্ছে না কতলা। কাঁচা মরিচ বড় ধরে লিছে ওকে।
কাঁচামরিচ লাগবে না? 12 জন মানুষ, কাঁচামরিচ লাগবে না?
কাঁচা মরিচ সাইডটা আছেই, একদিন আমার হাট করে লেসলে
ওই করলে তো 2 দিনের মধ্যে আবার পুরা যাবে, 2 দিন পরে দেখবে যে কিচ্ছু নাই, বাজার সব শেষ।
তখন আবার লেসবে একদিনে এক যোগ্যের বাজার লে আসা।
তাহলে কি মাছ রান্না করবে ফুলকপি বেগুন আলু দিয়ে?
হ্যাঁ, মাছ রান্না করবো।
তো করো, এই দেখো পিঙ্কি আছে।
আসুক, তুমি দেখছো, তুমি তো কও যে তুমি কাম আড়াবে, কাম দেখে সাথে চলে যাচ্ছে, আমি কিভাবে কামটা আড়াবো? দেখেন দেখেছি যে হাট বাজার তুলেছি, তাহলে আসবে না, না এসে দৌড় মারলো ঘরে। যাক আমি করি।